আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করবেন, যেহেতু আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের যারা সর্বপ্রথম থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের দুইটা পার্ট গেছে, দুইটা পার্টে আপনার আট নম্বর সবক শেষ, এখন নয় নম্বর সবক থেকে শুরু, এটা তৃতীয় নম্বর পার্ট। তো তৃতীয় নম্বর কথা বাড়াবাড়ির দরকার নেই, বাকি আমরা পড়া শুরু করি। যারা ভিডিওটা দেখছেন বা বুঝেন নাই, শেখার আগ্রহ আছে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে, লাইভে আসবো ইনশাআল্লাহ। তো ওইখান থেকে আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, নয় নম্বর সবক হচ্ছে যে লিন। লিন অর্থ লিন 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 অর্থ তাড়াতাড়ি, লিন অর্থ তাড়াতাড়ি। এখানে লেখা আছে যে নরম করিয়া পড়া, তো এখানে বাংলা আপনারা নিজে দেখে পড়বেন, বাকি আমি বলে দিলে সুবিধা বেশি। লিন লিন অর্থ নরম, মানে লিন অর্থ মানে দ্রুত, যেটা বলা লিন অর্থ লিন মানে হ্যাঁ, লিন অর্থ এখানে নরম বলছে, বাকি আপনি তাড়াতাড়ি পড়বেন। লিন অর্থটা নিয়ে তাড়াতাড়ি। তো লিনে হরফ দুইটি, লিনে হরফ লিন হরফ দুইটি, ওয়া ইয়া। তাহলে লিন অর্থ নরম করিয়া পড়া। এখানে নরম যেহেতু বলছে, তো আপনি নরম বলেন, লিন অর্থ নরম অথবা লিন অর্থ তাড়াতাড়ি। তো লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। তো এখানে আপনার দুইটা দিয়ে আপনার উচ্চারণগুলো বুঝাইছে, যে এখানে লেখিও দিছে যে জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া হইলে সেই ওয়াও ইয়াকে লিন করিয়া পড়িতে হয়, সেই ওয়াও ইয়াকে লিন করিয়া পড়িতে হয়। তো লিন মানে যেহেতু নরম, তাহলে ওই ওয়াও ইয়াকে নরম করিয়া পড়িতে হয়। তো এখানে উচ্চারণ দিয়ে দিছে দুইটা দুইটা করে, মানে তা প্রথম দিয়া তা দিছে, পরে সা, তারপরে দাল, তারপরে জাল। বাকি আপনি কয়েকটা পড়লে বাকিগুলো আপনি নিজে থেকে মানে প্র্যাকটিস করবেন বা ওখান থেকে আপনি পড়বেন বাকিগুলো। আমি তো আর সবগুলো এখানে ভিডিও বড় করে সমস্যা হয়, এই কারণে অল্প। হ্যাঁ, তা জবর ওয়াই জজম, তা জবর ওয়াই জজম তাও। আমি বলছিলাম যে লিন অর্থ তাড়াতাড়ি, এখানে নরম বলছে, আপনি নরমও করতে পারেন, তাড়াতাড়ি করতে হবে, লিন মানে তাড়াতাড়ি। তো তা জবর ওয়াই জজম তাও, তা জবর ইয়াই জজম তাই, তো তাও তাই, তাও তাই, তা আবার তা জবর ওয়াই জজম তাও, তা জবর ইয়াই জজম তাই, তাও তাই। তো এই তা দি হইলে তাও তাই, সা দি হইলে সাও সাই। বাকি আপনি বানান করবেন সা জবর ওয়াই জজম সাও, সা জবর ইয়াই জজম সাই, সাও সাই। দাল হইলে দাও দাই, জাল হইলে যাও যাই, র হইলে র জবর ওয়াই জজম রও, র জবর ইয়াই জজম রই, রও রই।
ঝা, ঝা জবর ওয়াই জম যাও, ঝা জবর ইয়া জম যাই, যাও যাই, সিন্দি সাউ সাই, শাউ সাই। বাকি আপনি সৌ সই, দৌ দই, দ জবর দ জবর ওয়াই জম দৌ, দ জবর ইয়া জম দই, দৌ দই। বাকি আপনি সবগুলো আপনি নিজে থেকে আপনি মানে পড়ে নেবেন। এখানে আপনি বানান করে প্রত্যেকটা পড়ে নেবেন। যেমন এখানে লিখছে কাব জবর ওয়াই জজম, ওয়াই জজম দেয়নি বলে, কাব জবর ওয়াই জজম কাউ, কাব জবর ইয়া জজম কাই, কাউ কাই, কাউ কাই, হ্যাঁ মাউ মাই। বাকি এইভাবে আপনি মাস্ক করে নেবেন, মানে আপনি সবগুলো পড়ে নেবেন এইটা এই পর্যন্ত। বাকি আপনার এখানে আবার দশ নম্বর সবক শুরু। দশ নম্বর সবক, দশ নম্বর সবক হচ্ছে যে হরকত। হরকত মানে এক আলিফ, এক জবর, এক জের, এক পেশ, এই তিনোটাকে এক জবর এক জের এক পেশ, এই তিনোটাকে হরকত বলে। এখানে দিয়েছে খাড়া জবর। খাড়া জবর তো আপনারা চিনেন যে কোনো হরকতের উপরে যদি খাড়া জবর থাকে, জের থাকে, ওগুলার খাড়া জবর জের পেশ বলে। এখানে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, মানে বলে দিছে উল্টা পেশ এখানে। এই তাহলে হরকতের একটা মাধ্যম। এই হচ্ছে দ্বিতীয় নম্বর মদ। মদ মানে মদ মানে মদ, লিন এবং তানবিনের মাস্ক। মানে এখানে বলছে যে আপনার যে হরফগুলো আছে এই হরফগুলোর মধ্যে খাড়া জবর থাকবে, এই হরফগুলোর মধ্যে জবর থাকবে, এই হরফগুলো মদের হরফ থাকবে। যেমন মদের হরফ তিনটি ওয়া আলিফ ওয়াও ইয়া, যেমন এখানে দেওয়া আছে যে আপনার আলিফ ওয়াও ইয়া। তো এখানেই মানে বলছে যে মানে মদের হরফ থাকবে, লিনের উচ্চারণগুলো থাকবে। যেমন লিন একটু পড়ছিলাম যে এই হা জবর ওয়াই জবর হাউ, হা জবর হাই, how high, হ্যাঁ, তো এইরকম উচ্চারণগুলো থাকবে। বাকি আপনি এখান থেকেই মানে শব্দগুলোকে আপনি মানে পড়বেন, যেহেতু আপনি পিছন থেকে পড়ছেন, বাকি এখানে আপনি বানান করতে পারেন কি না সঠিকভাবে ওইটা ওই জন্য আপনাকে এই পড়াটা। এখন আমরা বানান করি। এখানে আলিফ খাড়া জবর, যেহেতু আলিফের উপর জবর না খাড়া জবর, তো খাড়া জবর হইলে এক আলিফটা নিয়ে পড়তে হয়, ইয়াকে মধ্যে বদল বলে। তো খাড়া জবর, হ্যাঁ যেহেতু খাড়া জবর তাহলে এক আলিফ টানতে হবে। আলিফ খাড়া জবর আ, মিম জবর মা, তাহলে মিমের উপর যেহেতু হরকত তাহলে কোনো টান নাই, নুনের উপরও হরকত তাহলে কোনো টান নাই। তাহলে আলিফ খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, মা টান নাই, নুনও টান নাই, কারণ এখানে হরকতের কোনো টান নাই, এখানে খাড়া জবর এক আলিফ টান আছে। তাহলে আলিফ খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আ মানা। তাহলে এখানে উচ্চারণটা হবে ভিন্নভাবে, কেমন যে আলিফ খাড়া জবর আ, এইটা মানে একভাবে উচ্চারণ হবে, মিমের সাথে নুনের উচ্চারণটা মানে একসাথে হবে। যেহেতু এখানে উচ্চারণটা আপনার করতে হবে শুদ্ধভাবে, তাহলে আপনার আমার মত সহজভাবে বলা হয় যে আপনার আলিফের উচ্চারণটা আলাদা হবে, বাকি শ্বাস আওয়াজ একসাথেই থাকবে। যেমন আ মানা, ঠিক আছে, তাহলে আ উচ্চারণটা আলাদা থাকলেও বাকি মিম জবর মা নুন জবর না মানা, এখানে উচ্চারণটা আলাদা, তাহলে দুইটা, বাকি শ্বাস আওয়াজ একসাথেই থাকবে। যেমন আ মানা। তারপরে আ আলিফ খাড়া জবর আ, ওয়া খাড়া জবর ওয়া, আ ওয়া, এখানে দোনোটাই এক আলিফ এক টান হবে, ইয়ার উপর কিছু নেই, ইয়া খালি আ ওয়া। তারপরে আলিফ খাড়া জবর আ, নুন জের নি, আ নি। আমি যেহেতু বলছিলাম যেহেতু এখানে আলাদা হয়ে গেছে, তাহলে মানে উচ্চারণটা, তাহলে আলিফ খাড়া জবর আ উচ্চারণটা আলাদা থাকবে, শ্বাস আওয়াজ একসাথেই মিলিতভাবে থাকবে কিন্তু। তো নুন জের নি, আ নি, ইয়া জবর ইয়া, তাহলে নুন জের নি, ইয়া জবর ইয়া, নিয়া, আ নিয়া, তা দুই জের তিন, আ নিয়া তিন। তাহলে আ এখানেই শব্দটা এখানে এটা একটা শব্দ ধরতে হবে, বাকি এই তিনটা একসাথে মানে একটা শব্দ ধরতে হবে। যেহেতু এখানে মানে উচ্চ আওয়া মানে একালিপ টান আছে, এইগুলোতে টান নাই, তাহলে আওয়াজ শ্বাস একসাথেই থাকবে, বাকি পড়াটা এইভাবে পড়তে হবে। যেমন আ নিয়া তিন, আ নিয়া তিন। তারপরে এখানে আলিফ খাড়াজের ই, আলিফ খাড়াজের ই, লাম খাড়া জবর লা, ই লা, ফাজের ফি, ই লা ফি, ই লা ফি। আলিফ জবর ইয়া জজম আই. হুম ওইখানে বলছিল লিনের মধ্যে বলছে যে জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া। তো এখানে জবরের বাম পাশ মানে সামনে, তাহলে জবরের বাম পাশে জজমালা ইয়া আসছে, তাহলে আলিফ জবর ইয়া জজম আই, তার মানে এটা লিন। তো লিন মানে বলছে নরম, আমি বলছি তাড়াতাড়ি। তাহলে আপনি মানে শুদ্ধ উচ্চারণ করতে হলে আপনাকে তাড়াতাড়ি করতে হবে। যেমন আলিফ জবর ইয়া জবর আই, তো এই উচ্চারণটা আপনি নরমও করেন দ্রুতও করেন। যেমন আই নুন জবর না, আই না, তাহলে সঠিক উচ্চারণ আলিফ জবর ইয়া জজম আই, নুন জবর না, আই না, বাজের বি, হা খাড়াজের হি, বিহি, হা খাড়াজের বিহি, জিম জবর যা, হামজা জবর আ, যা আ, এই যা আ জিম, এই জিম খালি আলিফ জবর। ওই মদের হরফের মধ্যে এই যে এখানে বলছে যে হর এই মদ লিন, এই মানে এই যে লিখছে এখানে মদ আসছে, যেমন জবর, এই জবরের বাম পাশে খালি আলিফ, এই খালি আলিফ আছে জবরের, এই জবর এই জিমের উপরে জবর, বাকি এখানে খালি আলিফ একটা আছে না জিমের সাথে, তো জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফটা নিয়ে পড়তে হয়, যেহেতু মদ হয়েছে এক আলিফ টান হবে, জিম খালি আলিফ জবর যা, এই যার উপরে একটা চিহ্ন আছে, এটাকে বলা হয় মোটা চিহ্ন। এই মোটা চিহ্ন, মোটা চিহ্ন হলে চার আলিফটা নিয়ে পড়তে হয়, ইহাকে মধ্যে মুত্তাসিল বলে। তো এখানে তাহলে পাঁচ আলিফ মোট টান, বাকি আপনি চার আলিফ টানলেও কোনো সমস্যা নেই। যেমন যা হামজা খা হামজা জবর আ, যা আ, তাহলে বুঝছেন যা আ। হ্যাঁ, জিম খাড়াজের জি, এখানে জিম খাড়াজের, এই যে জিম খাড়াজের এখানে ই আছে, জিম খাড়াজের জি হামজা জবর আ, এখানে মাঝখানে যে জজম আছে এখানে কোনো হরফ নাই, বাকি এটা বাদ। এই যে জিম খাড়াজের জি, ওই মোত্তাসিল যেই চিহ্ন আছে এই কারণে এখানে চার আলিফ টান হবে। জি হামজা জবর আ, জি আ, এখানে আসছে। জিম পেশ ওয়াই জজম জো, আইন দুই জের আইন, জো আইন। এখানে জো আমি কেন টানছি? এই জিম পেশ ওয়াই জম জো, এটা কি আপনাকে আবার বুঝতে হবে, কারণ তাহলে আপনি টানবেন বা টানবেন কিনা এটা আপনি নিজেই ডিসাইড করবেন। যেমন এখানে লেখা আছে পেশ, মানে আপনার হরফ ধরবেন না, এখানে লেখা আছে পেশের বাম পাশে, বাম পাশ মানে সামনে, সামনে, সামনে মানে বাম পাশ। আপনার ডান হাত এদিকে, আপনার ডান হাত এদিকে আর বাম হাত এদিকে, তাহলে বাম মানে সামনে। তাহলে এখানে বলছে পেশের বাম পাশে, বাম পাশ মানে সামনে, তাহলে পেশ কার উপরে? জিমের উপরে। তো পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, আর মদের হরফ হইলে পেশের বাম পাশে কোনো হরফ নির্ধারিত বলে নেই, বলছে পেশের বাম পাশে জজমালা ওয়াও, তাহলে ওয়াওটা নির্ধারিত করছে, বাকি পেশ কার উপরে হবে ওইটা নির্ধারিত করা হয়। তাহলে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। যারা প্রথমগুলো দেখেন নাই প্রথমগুলো ভিডিওগুলো দেখবেন, বাকি ওইখান থেকে আপনি সহজে বুঝবেন। জিম পেশ ওয়াই জজম জো, এটা মদের হরফ, তাহলে মদের হরফ হলে এক আলিফটা নিয়ে পড়তে হয়, যেমন জো আইন দুই দিলে জো আইন। এখানে আসেন, এখানে পেশ আসছে, এখানে জবর, এই খ, খ জবর ওয়াই জজম খৌ, এখানে টান হয় নাই কেন বলতেছি, ফা দুই জের ফিন, খৌ ফিন, বলছে যে লিন, এখানে এইটা হচ্ছে মদ, তো আমি সবক নাম্বার তো দেখাইতেছি কোন সবকের মধ্যে কি আছে। লিন আলাদা সবক, মদ আলাদা সবক। এখানে আসছে লিন, এই লিনের হরফ দুইটি ওয়াও ইয়া, আর মদের হরফ তিনটির মধ্যে আলিফ ওয়াও ইয়া, বাকি মদের মধ্যে আলিফ বাড়তি, কিন্তু ওই কায়দাগুলো ভিন্ন। যেমন খর মধ্যে আসছে আপনার খ জবর ওয়াই জবর খৌ, ফা দুই জের ফিন, খৌ ফিন। এই খ জবর এখানে বলছে জবরের বাম পাশে, বাম পাশ জজমালা ওয়াও, ওয়াওটা আপনার নির্ধারিত করছে, বলছে জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, আর লিন মানে নরম তাড়াতাড়ি, তাহলে লিন মানে তাড়াতাড়ি, তাহলে খ জবর ওয়াই জজম খৌ বলা যাবে না, কি হবে? খ জবর ওয়াই জজম খৌ, ফা দুই জের ফিন, খৌ ফিন। বাকি যে কায়দাগুলা, ওই কায়দাগুলার বিষয়গুলো আলাদাভাবে মানে ভিডিও আপলোড হবে, কায়দাগুলার বিষয় যে কী কায়দা কেমন, কায়দার মধ্যে কি আছে, হ্যাঁ, কোন কায়দা কি মানে কীভাবে পড়তে হয়, ওই কায়দা আলাদা ভিন্নভাবে থাকবে। বাকি এখানে পড়ার থেকে আপনার যখন মনে হবে যে না কায়দাগুলো দরকার, তখন কায়দাগুলোর ভিডিও আপলোড করা হবে।
হ্যাঁ, তাহলে খৌ ফিন। হ্যাঁ, তারপরে খ জবর ইয়া জজম খয়, এই যে জবরের বাম পাশের জজমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশের জজমালা ইয়া, এই ইয়াটা নির্ধারিত করছে জবরের বাম পাশের জজমালা ইয়া, তাহলে কি হরফ ওইটার কোনো দরকার নেই। তাহলে লিন, এখানেও একটা লিন, তার মানে জবরের বাম পাশের জজমালা ওয়াও আর জবরের বাম পাশের জজমালা ইয়া, শুধু হরফটা বেশ কম, বাকি সব কিছুই এক যদি থাকে তাহলে ওইটা লিন। লিন মানে তাড়াতাড়ি। খ জবর ইয়া জবর ক্ষয়, র দুই পেশ রুন, ক্ষয় রুন। হ্যাঁ, দাল খাড়া জবর দা, ওয়া উল্টা পেশ ও, তাহলে এক আলিফ এক আলিফ, দা ও দাল পেশ দু, দা ও দু, দা ও দু। জাল খাড়া জবর জা লামজের লি, জা লি কাফ জবর কা, জা লিকা। তাহলে লিকা এখানে আলাদা একটা শব্দ, যা এখানে একটা শব্দ, তাহলে জা লিকা, বাকি শ্বাস আওয়াজ একসাথেই থাকবে। হ্যাঁ, র জবর র দত পেশ ওয়াজন, এই যে পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফটা নিয়ে পড়তে হয়। র জবর র দত পেশ ওয়াজন দু, র দু, র দু, র দু। হ্যাঁ, এখানে শিন খালি আলিফ জবর শা, উপরে মোটা চিহ্ন যেটাকে মধ্যে মুত্তাসিল বলা হয়। শা হামজা খাড়া জবর আ, শা আ, মিম খাড়া জবর মা লামজের লি কাবজের কি, মা লিকি, মা লিকি। হ্যাঁ, শিন জবর ইয়া জজম শাই, এই জবরের বাম পাশে জজমালা ইয়া বা জবরের বাম পাশে জজমালা ওয়াও, এই শিনের এখানে যদি ওয়াও থাকতো তাহলেও লিন, এখানে যদি ইয়া ইয়া আছে তাহলেও লিন, যদি ওয়াও থাকতো তাহলে লিন, বাকি জবর থাকতে হবে। জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিন মানে তাড়াতাড়ি। তাহলে শিন জবর ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন। বাকি এখানে এইভাবে আপনার এই সবকটা পড়তে হবে। বাকি এই সবকটা এই পর্যন্ত আছে, এই পর্যন্ত। বাকি এই সবকটা আগে পড়েন, যতটুকু পড়াইছি, যদি না বুঝেন তাহলে লিন আবার পড়ানো হবে। বাকি সামনে কালকে হ্যাঁ একদমই সিম্পল সবকটা দিয়ে দিই। এগারো নম্বর সবক, এখানে লিখছে জমের বিবরণ। যেমন আলিফ জবর বাই জজম আব, আব, আলিফ জের বাই জজম ইব, আলিফ জের ই, তাহলে আলিফ জের বাই জজম ইব, আলিফ জবর বাই জজম আব, আলিফ জের বাই জজম ইব, আলিফ পেশ বাই জজম উব, আব ইব উব। তাহলে আত ইত উত, আলিফ জবর সাই জজম আস, আলিফ জের সাইজের সাই জজম ইস, আলিফ পেশ সাই জজম উস, আস ইস উস, আলিফ জবর জিমে জজম আজ, আলিফ জের জিমে জজম ইজ, আলিফ পেশ জিমে জিমে জজম উজ, আজ ইজ উজ। তাহলে আহ ইহ উহ, এটা হচ্ছে কি খ, আখ ইখ উখ, আদ আলিফ জবর দালে জজম আদ, আলিফ জের দালে জজম ঈদ, আদ ঈদ উদ, আজ ঈদ উজ। তাহলে এটা বানান করে পড়বেন আলিফ জবর রয় জজম আর, আলিফ জের রয় জজম ইর, আর ইর উর। এই এই সবকটা একদম একদমই সহজ, বাকি এটা নিজে থেকেই।